উপরে উঠা যা। এই দুশ্চরিত্র লোক,
তুমি এখানে?
আমি এই জায়গায় থাকবো না, কই থাকবো? হ্যাঁ, তোর বাচ্চা হসপিটালে আমি ভর্তি করে রেখে আসছি।
এখন কি অবস্থা বাচ্চার?
কি অবস্থা? মাটি দিয়েছি, মাটি দিয়েছি।
তো তুমি আমার ফোন দিবা না?
তোর ফোন দিমু? তোর ফোন দেই নাই। তুই মোবাইল বন্ধ করে এই জায়গায় মায়া মানুষটা রোমান্স করস না? হ্যাঁ,
আর ইন্টারভিউ নিতেছে।
ইন্টারভিউ নাস, ইন্টারভিউ নাস তুই। হ্যাঁ, আমার বাচ্চা আমি মাটি দিয়েছি, তুই মহিলা মানুষের উপরে উঠা তুই ইন্টারভিউ নাস। হ্যাঁ, ইন্টারভিউ নাস তুই।
প্লিজ বউ এরকম করো না।
কেমন করব, কেমন করব? হ্যাঁ, তোরে কয়টা ফোন আমি দিছি, তোরে ফোন দিই তুই ঝাড়ির উপর ঝাড়ি, ঝাড়ির উপর ঝাড়ি। এই তোর ইন্টারভিউ।
কি হয়েছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আব্বা।
কি কি সমস্যা হয়ে গেছে?
আব্বার নিয়ে যাবো সাথে করে।
কারে নিয়ে এবো? নাম, নিচে নাম।
হ্যাঁ, এই গন্ডার, এনে নাম, এনে বল, কি হয়েছে?
কারে নিয়ে এবো? নিচে নাম।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
ওদিকে।
এই মাইয়া মানুষ নিয়া রুমের ভিতরে কি করস?
আব্বা ওটা ইন্টারভিউ নিতেছে।
খোল, এটা খোল। তোর যে বাচ্চা অসুস্থ তুই জানস?
আমি তো আপনার মায়ের বলছি যে হাসপাতালে নিয়ে যাইতে।
হ্যাঁ, কি বলছস তুই? কি বলছস? যার সন্তান অসুস্থ থাকে পৃথিবীতে এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ আর কিছু আমি দেখি না। যে সন্তান অসুস্থ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আর তুই এখানে অন্য নারী নিয়ে রোমান্স করতেছস, বাসাও একটা ভাড়া নিছস। কত বড় নির্লজ্জ!
আর মনে করছ আমি কিছু জানুমি না।
হ্যাঁ, কিরে কি তোর এখন কি করা উচিত ক? এই তোর শরীরে শরীরে এত গরম কে? এত গরম কে? তোর বউটা কি দেখতে শুনতে কম? হ্যাঁ, মাশাল্লাহ, কোন দিক দিয়ে কম আছে কিরে? আসলে কি, যে সমস্ত পুরুষদের চরিত্র খারাপ থাকে, চোখের নেশা খারাপ থাকে, সেই সমস্ত পুরুষরা কখনো ঘরের পরিবার দিয়ে সন্তুষ্ট থাকে না। আর তোর মতো নির্লজ্জ পুরুষরা এই কাজটা করে। কিরে? আরে তুমি কত বড় নির্লজ্জ।